বিজয় দিয়েছেন কে? আপনারা কি জানেন, সুদীর্ঘ 16টি বছর যে জালিম শাসক আমাদের উপর তাদের জুলুমের সমস্ত দরজা খুলে দিয়েছিল, আমরা আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরে ওপেন মসজিদে বসে দ্বীনের এই দায়ীর জন্য দোয়াও করতে পারি নাই। আমরা আমাদের শহীদ নাজির মোল্লার জন্য মন খুলে দোয়া করতে পারি নাই। আমরা শহীদ নিজামীর জন্য আল্লাহর দরবারে প্রাণ খুলে কাঁদতে পারি নাই। জালিমদের ভয়ে এই জল্লাদের উল্লাস এত উল্লাসিত হয়েছে, মাজলুমের আর্তনাদ আকাশ বাতাস প্রকম্পিত হয়েছে, কিন্তু জল্লাদেরা আমাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেয় নাই। আজকে আমি জাতির উদ্দেশ্যে এতটুকুই কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, "হে হাবিব, বিজয়ের উল্লাসে জল্লাদদেরকে আপনি প্রতিশোধ গ্রহণ করবেন না, আপনি আমার তাসবিহ পড়েন, কারণ বিজয় দিয়েছে আমি, বিজয় দিয়েছে কে বলেন? আপনারা কি মনে করেন এই বাংলার জমিনে এই ছাত্র সমাজ আজকে যে ভূমিকা অবতীর্ণ হয়েছে, এর চেয়ে কঠিন এবং কঠোর আন্দোলন ইতিপূর্বে হয় নাই? আপনারা কি মনে করেন? আপনারা কি জানেন এই দেশে এই জালিম শাসক, স্বৈর শাসক আওয়ামী লীগের নেতৃত্বে খুনি শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় আসার পরে বাংলাদেশের একটা নয়, দুইটা নয়, 56টি সেনা কর্মকর্তা, একেবারে লেফটেন্যান্ট কর্নেল যারা, যাদের এক একটা লেফটেন্যান্ট তৈরি করতে, এক একটা মেজর তৈরি করতে দেশের কোটি কোটি টাকা খরচ হয়েছে, শুধুমাত্র নিজের ক্ষমতা রক্ষার জন্য এদেশের একটি দুইটি নয়, 56টি মেজর জেনারেলকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? পৃথিবীর কোন যুদ্ধে, পৃথিবীর কোন বিশ্বযুদ্ধেও এত বেশি সেনাবাহিনীর মেজর হত্যা হয় নাই, যেটা এই খুনি হাসিনা করেছে। তারা তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য 5ই মে শাপলা চত্বরে আলেমদের রক্ত দিয়ে গোটা রাজপথ রঞ্জিত করেছে, গোটা ঢাকার মাটি লাল রঙের রক্তে রঞ্জিত হয়েছে। ওরা আমাদের আলেম ভাইদের লাশগুলোকে ওরা বুড়িগঙ্গায় নিক্ষেপ করেছে। আল্লাহর আরশ কাঁপে নাই? আল্লাহর আরশ কাঁপে নাই? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো এরকম একজন দ্বীনের দায়ী মানুষকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন। আমরা আশা করেছিলাম কোন একদিন বিজয়ের মধ্য দিয়ে এই আল্লামাকে আমরা মুক্ত করব, কিন্তু তা হতে দেন নাই। পরিকল্পিতভাবে হত্যা করেছেন। প্রত্যেকটি হত্যার বদলা আমরা নেব ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, এই জালেমদের কিছু উত্তরসূরি আমাদের ছত্রছায়ায় আছে, আছে কিনা বলেন?
এখন প্রতিশোধ নেওয়ার সময় নয়। এই প্রতিশোধ নিতে গিয়ে কারো বাড়ি ভাঙবেন, কারো উপর আঘাত করবেন, এইটাতে আমাদের স্বাধীন দেশের এখন যদি কোনো বিশৃঙ্খলা হয়, এখন বদনাম হবে কার বলেন? কার বদনাম হবে? আমাদের বদনাম হবে না? এজন্য তাদেরকে কিছু বলার দরকার নাই আপাতত। প্রত্যেকটি হত্যার বদলা নেওয়া হবে, প্রত্যেকটি জুলুমের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ, কিন্তু পরিবেশ নষ্ট করে নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাসাব্বিহ, নবী হে আপনি তাসবিহ পড়েন, বিহামদি রাব্বিকা, আল্লাহর প্রশংসা করেন, ওয়াস্তাগফির, এবং তওবা করেন। কারণ এই বিজয় অর্জন করতে গিয়ে অনেক ভুল হয়, হয় কিনা বলেন? আমাদের ছাত্র সমাজের উপর যখন এই বৈষম্য বিরোধী ছাত্ররা যখন তাদের যৌক্তিক দাবি তুলেছিল, তখন প্রশাসন ছিল মারমুখী, ঠিক কিনা বলেন? প্রশাসন মারমুখী না? 2 দিন আগে এই জালিমদের একজন আমাকে বুঝাচ্ছে, হুজুর ছাত্ররা যে ভাঙচুর করতেছে এগুলা কি ঠিক করতেছে? দেখেন এরা আমার কাছে ফতুয়া চায়। আমি কইলাম, আমি বললাম যে আমার একজন সন্তানকে যদি আপনি হত্যা করেন, আচ্ছা আপনি বলেন তো ছাত্ররা কি কি ক্ষতি করেছে? কয় যে মেট্রো রেল ভাঙছে, তারপর কি করছে, ব্যবসা অফিস ভাঙছে, এদেশের গুরুত্বপূর্ণ স্থানগুলো ভাঙছে। আমি কইলাম নিঃসন্দেহে ক্ষতি করেছে, ভুল করেছে। তবে আপনি আমাকে বলেন, ফতুয়াটা আপনি দেন, আমার সন্তান একটি, আল্লাহ পাক আমাকে একটি কন্যা সন্তান দিয়েছে, আমার এই কন্যা সন্তানটাকে যদি কেউ হত্যা করার পরে একটি দুইটি মেট্রো নয়, সারা বাংলাদেশ পরিমাণ সম্পদ যদি আমাকে দেওয়া হয়, তাহলে কি আমার সেই শূন্যতা পূরণ হবে? সে বলতেছে না। আমি বলছি আপনার সন্তান কয়টা? কয় তিনটা। কই যে একটাকে হত্যা করলাম, আর ওইটার বিনিময়ে আপনাকে 10টা মেট্রো আমি দেব, আপনি কি খুশি? কয় না। একজন সন্তান, আমাদের দেশের ছাত্ররা তাদের ন্যায্য অধিকারের জন্য মাঠে নেমেছে, আপনি তাদেরকে গুলি করে হত্যা করলেন। এই একটি ছাত্রের বিনিময়, একটি রফিক জব্বারের বিনিময়, একজন আবু সাইদের বিনিময়, একজন মুগ্ধর জীবনের বিনিময়, তার পরিবারকে যদি গোটা বাংলাদেশ 10 বার দেওয়া হয়, আবু সাইদের মায়ের আর্তনাদ কখনো পূরণ হবে না, ঠিক কিনা বলেন? সুতরাং ছাত্ররা তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তারা মাঠে নেমেছিল, দুর্বৃত্তরা তাদের মুখে গুলি চালিয়েছেন, জবাবে মেট্রো রেল ভেঙেছে, কোনো ক্ষতি হয় নাই। এদেশের মানুষেরা মেট্রো রেল তৈরি করতে পেরেছে, আর 10টা মেট্রো রেল তৈরি করবে, কিন্তু জানি যে এর পতন অনিবার্য, এটা করতেই হবে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছে। এই বিজয় হয়েছে কার সাহায্যে আবার বলেন? কার সাহায্যে বলেন? সুতরাং আল্লাহর দেওয়া নিয়মকে আপনারা মানবেন না? তাহলে আপনারা আমার সাথে ওয়াদা করেন, কারো বাড়ি ভাঙ্গার দরকার আছে? ক্ষমা করে দিলেন তো? আমি আপনাদেরকে সেই কথা বলবো, আমি সেই কথা বলেই আমার স্বল্প কথা শেষ করব। মক্কা বিজয় করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় আসলেন, এই আমার পাশে লক্ষ্য করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে যখন মক্কায় আসলেন বিজয়ের বেশে, যেই নবী ইসলাম প্রচারের জন্য, যেই নবীকে নামাজরত সেজদারত অবস্থায় রসুলের মাথার উপর নারী ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল আবু লাহাব, আবু জেহেল। জানেন না হাদিস? জানেন কিনা? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র দ্বীন প্রচার করার জন্য রসুলের দুই দুইটি কন্যা সন্তান আবু লাহাবের দুইটি ছেলের সাথে উতবা এবং উতাইবার সাথে বিয়ে দিয়েছিল। আবু লাহাব বলল, মোহাম্মদ যদি তার ধর্ম থেকে সরে না আসে, মোহাম্মদ যদি তার ধর্ম থেকে সরে না আসে, তাহলে আমার সন্তান উতাইবা এবং উতবা দুইজন তোমরা মুহাম্মাদের দুইটি মেয়েকে তোমরা তালাক দিয়ে দাও। আল্লাহ রসুলের দুইটি কন্যাকে তালাক দিল, মারলো, রক্তাক্ত করলো। আচ্ছা বলেন, একজন পিতার কাছে দুইটি মেয়েকে তালাক দেওয়া, মেরে রক্তাক্ত করা, এর চেয়ে নির্মমতা কষ্টে আর কি হতে পারে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজাটা ফেটে যাচ্ছে, সন্তানকে মেরেছে এবং দুইটি কন্যা সন্তানকে তালাক দিয়ে বাড়িতে পাঠাই দিয়েছে। আল্লাহ রসুল ক্ষত বিক্ষত হৃদয় নিয়ে কার কাছে কষ্টের কথা বলবেন? এইদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন প্রাণনাশ ঘটানোর জন্য, রসুলকে হত্যা করার জন্য ওরা দারুণ নাদওয়া বৈঠক বসালো। আল্লাহর আদেশে মক্কা থেকে হিজরত করে রসুল মদিনায় গেলেন। মদিনায় একটি দুইটি বছর নয়, রসুল অল্প কিছুদিনের মধ্যে মদিনায় একটি ইসলামী স্টেট কায়েম করলেন। সেই ইসলামী স্টেট কায়েম করার পরে সেই মদিনা থেকে রসুল গোটা আরব ভূমিকে বিজয় করলেন। আজ রসুল বিজয় মাতৃভূমিতে আসতেছেন বিজয়ের বেশে, রাজ সিংহাসনে। রসুল যে বিজয় আসতেছে, একজন রাষ্ট্রপ্রধান, হাদিসে এসেছে, আল্লাহ রসুল যখন মদিনা থেকে মক্কায় আসেন, আল্লাহ রসুল একটি উটের উপরে সওয়ারি করে এসেছেন। লক্ষ্য করেন আমার পাশে, আল্লাহ রসুল যে এই হাদিসটি যে সাহাবী বর্ণনা করছেন, সেই সাহাবী বলেছেন, আমি দেখেছি রসুলের মুখে আনন্দ উল্লাসের কোন অট্টহাসি আমরা পাই নাই, কোন অশালীন বাক্য পাই নাই, প্রতিশোধের আগুন তেনার চোখে আমরা পাই নাই। আমি দেখেছি রসুল তার চোখগুলো, মুখটা নিম্নগামী হয়ে আল্লাহ রসুল উটের পিঠি থেকে নামলেন। রসুল সর্বপ্রথম তার ফুপু উম্মে হানির ঘরে গেলেন। উম্মে হানির ঘরে গিয়ে রসুল 8 রাকাত নামাজ পড়লেন। এই 8 রাকাত নামাজকে বলা হয় সালাতুল ফাতাহ। কি নামাজ বলা হয় বলেন? সালাতুল ফাতাহ, বিজয়ের নামাজ। বিজয় দেশে কোন রাষ্ট্রপ্রধান যখন বিজয় লাভ করে, কোন মানুষ ব্যক্তি পর্যায়ে যখন বিজয় লাভ করবে, কোন মানুষ যখন ব্যক্তি পর্যায়ে ব্যবসা বাণিজ্য যে কোনো কাজে যখন উন্নতি লাভ করবে, ওই মানুষ তখন অহংকারী হবে না, তখন সে নামাজ পড়বে, সেজদা করবে, আল্লাহর তাসবিহ পড়বে। এটা হচ্ছে মুমিনদের অন্যতম কর্তব্য, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল আম্মাজান উম্মে হানির ঘরে আসলেন, 8 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে রসুল চলে গেলেন কাবা চত্বরে। এইভাবে রসুল বক্তৃতা দিচ্ছেন। আল্লাহ রসুলের সামনে শত শত সাহাবাগণ, হযরত আবু বকরের মতো, হযরত ওমরের মতো, হযরত আলী ইবনে আবি তালেবের মতো সাহাবী, যে সাহাবারা বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে একা একটি হাতে 22 মণ ওজনের কপাট তুলেছিল, রসুল যদি একটু ইশারা দিত, আবু জেহেলের বাড়ি চুরমার করে দিত, আবু লাহাবের বাড়ি চুরমার করে দিত, উতবার বাড়ি চুরমার করে দিত। রসুল তা বললেন না। রসুল বললেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, আজকে তোমরা আমার কাছে কি আশা করো? কি বলেছে? তোমরা আমার কাছে আজকে কেমন ব্যবহারের আশা করো? উতবা বলল, আবু লাহাব বলল, আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপনার কাছে উত্তম ব্যবহারের আশা করি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রসুল বললেন, আমি তোমাদেরকে আজকে সেই কথা বলবো যে কথা বলেছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে কথা বলে তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিল, আমি তোমাদেরকে আজকে সেই কথাই বলবো। শোনো সাহাবারা, আবু লাহাব নয়, আবু জেহেল নয়, উতবা নয়, সাইবা নয়, তাদেরকে তো আজকে আমি নির্ভয় দিলামই, তাদের বাড়িতে যারা আশ্রয় নিবে তাদেরকেও আমি মাফ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এভাবে করে মাফ করে দিয়েছে, তাই বলে কি ইসলাম পরাজিত হয়েছে? সুতরাং কুকুর গায়ে কামড় দিয়েছে বলেছেন আমার একজন ভাই, কুকুরকে আমরা কামড় দিব না। এই আওয়ামী দুঃশাসনে যারা জালিমদেরকে সহযোগিতা করেছিল, তাদের প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি মানুষকে আমার চেনা। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে মসজিদে মুক্তভাবে কথা বলতে পারি না এদের জন্য। আমার দোকানে সাংবাদিক পাঠিয়ে দিয়েছে, আমাকে 2-3 বার এই চেয়ারম্যানের কাছে নিয়ে এসেছিল, চেয়ারম্যানের কাছে নিয়ে এসেছিল। আমার কাছে শুধুমাত্র এই ইসলামের পক্ষে, হকের পক্ষে কথা বলার জন্য আমার কাছে বনসই পর্যন্ত তারা নিয়েছে। কত জালিমের শিকার হয়েছি আমরা, চিৎকার করে আমাদের কষ্টের কথা বলতেও পারি নাই। সুতরাং আজকে মন থেকে আমরা তোমাদেরকে ক্ষমা করে দিলাম।
বলেন আলহামদুলিল্লাহ, ক্ষমা করে দিলেন। আমরা আপনাদেরকে ক্ষমা করে দিলাম, আপনাদের বিচার আল্লাহর কাছে দিলাম। আপনাদের ভাগ্যে যদি হেদায়েত থাকে তো ভালো, যদি হেদায়েত না থাকে তাহলে তো আপনাদের ঠিকানা হবে জাহান্নাম। আর ইহকালীন জীবন যে কত লাঞ্ছনার হবে, সামনের দিনগুলো অপেক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সকলের সুস্থতা এবং হকের পথে ঝান্ডাবাহী এই আপনাদের প্রত্যেকটি পদক্ষেপ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এবং আখিরাতে যেন আপনাদেরকে উত্তম জাযা দান করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সকলকে সত্যের পথে, হকের পথে অটুট থাকার আহ্বান জানিয়ে আমি আল্লাহর কাছে আমাদের সকলের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমার এই স্বল্প কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।